আমি আজকে এখানে chicken tikka recipe দেখাবো। আমি তার আগে চিকেনগুলোকে পিস করে কেটে নিচ্ছি। এরপর আমি চিকেনগুলোকে বোলের মধ্যে নিয়ে নেবো একে একে। আমি ম্যারিনেশনের জন্য এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, আমি এখানে সব পরিমাণ মতো নিয়ে নিয়েছি। রসুন বাটা দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন। আর এখানে আমি টক দইয়ের পরিবর্তে ভিনিগার ইউজ করছি। পরে আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে নেবো যাতে মশলার কোটগুলো ঠিক থাকে। এরপর আমি ভালো ভালো করে এটাকে ম্যারিনেট করে নিয়ে আমি প্রায় দেড় ঘন্টা মতো ফ্রিজের মধ্যে এটাকে রেখে দেবো।
টিক্কা রেসিপি আমি দেড় ঘন্টা ম্যারিনেশন করে রেখেছিলাম। এবার আমি এটাকে হচ্ছে তৈরি করব। আমি এটার জন্য কোনো স্টিক ব্যবহার করব না, কারণ আপাতত আমার কাছে কোনো স্টিক নেই। আমি ফ্রাইং প্যানের উপরেই আমি এই চিকেন টিক্কাটাকে তৈরি করব। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে বাটার দিয়ে দেবো। খুব সহজ পদ্ধতিতে আমি এই ইয়েটা করব। বাটারের কিউবগুলো আমি এখানে দিয়ে দেবো, পুরোটাই বাটার দিয়ে করব আমি। আমি এরপর আমি আগে বললাম যে আমার কাছে স্টিক নেই, ওই জন্য আমি স্টিক ব্যবহার করছি না। আমি সিঙ্গেল পিস এভাবে আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে। যাদের কাছে স্টিক, স্টিকেই হয় মেনলি, আমার কাছে যেহেতু স্টিক নেই সেই কারণে আমি ফ্রাইং প্যানের উপরে দিয়ে করছি। আমি একে একে সিঙ্গেল পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিকেন টিক্কার জন্য। এবার এটাকে আমি লো ফ্লেমে হচ্ছে করব। আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটা হচ্ছে আমি এবার এটাকে উল্টে দেবো। স্টিকের থেকে আমি বলবো এরকম করে করলে chicken tikka খুব টেস্টি হয় আর খুব ভালো ফ্রাই হয়।
আমি আবারও উল্টে নেব এগুলো এক পিঠ এক পিঠ করে। দু দু মিনিট তিন মিনিট অন্তর আমি এগুলোকে উল্টে দেবো ফ্রাই ঠিকঠাক হওয়ার জন্য, প্রত্যেকটা সাইডে যাতে ঠিকঠাক করে ফ্রাইটা হয়। দেখুন অলমোস্ট ফ্রাই ফ্রাই হয়ে এসছে এটা। আমি আরেকটু ফ্রাই করব, কিন্তু আমি অনেকক্ষণ ম্যারিনেটের জন্য এটা রেখে দিয়েছিলাম, দেড় ঘন্টার জায়গায় প্রায় আমি দু ঘন্টা রেখে দিয়েছিলাম এটা। তো বেশি খুব ভালো সফট হয়ে গেছে টিক্কাটা। আর একটু হোক তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। আমার রেডি হয়ে গেছে চিকেন টিক্কাটা। আমি এবার এটাকে সার্ভ করব। অবস্থায় রেখে দিই, এটা করে একে একে রেখে দেবো। রেডি আমার chicken tikka, সাথে আছে কফি। শীতের সন্ধ্যাবেলায় এরকম যদি খাবার থাকে কার না ভালো লাগে, তাই না?
হ্যাঁ, খান না ভালো আবার কিভাবে হয়?
এই যে chicken tikka আমার রেডি হয়ে গেছে। খুব সহজ প্রসেসে আমি এটা করেছি। আমার কাছে কোনো স্টিক ছিল না। অনেকে ভাবে স্টিক ছাড়া হয়তো chicken tikka বা চিকেন কাবাব হয় না, স্টিক ছাড়াও এগুলো তৈরি করা যায় বাড়িতে যেসব জিনিসপত্র থাকে। এবার এটাকে খেয়ে আমাদের বাড়ির ছোট্ট সদস্য রিভিউ দেবে।